গণ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুলের প্রতিবেদনে। সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমীন এস মুর্শিদ বলেছেন, জালিয়াতি ও প্রতারণা নির্বাচন, বিরোধী মত দমন, সীমাহীন দুর্নীতি, রাষ্ট্রের মৌলিক কাঠামো এবং সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস, মাত্রাতিরিক্ত পুলিশ ও আমলা নির্ভরতার কারণে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। ২৪ ফেব্রুয়ারি ২০২৫ সোমবার অনুষ্ঠিত সাভারের গণ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তনে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা শারমীন এস মুর্শিদ আরও বলেন, জুলাই বিপ্লবের আজ স্বপ্ন দেখছে শোষণ ও বৈষম্যহীন সমাজ গড়ার, যে দায়িত্ব শিক্ষার্থীদেরকেই নিতে হবে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে শিক্ষা ব্যবস্থা ভূমিকভাবে একটা নাজুক অবস্থা অতিক্রম করছে। রাজনৈতিক দলাদলি, পারস্পরিক সহনশীলতার অভাব, লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতির অপসংস্কৃতিক ও অপতৎপরতা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। এসব পরিস্থিতি মোকাবেলার জন্য নির্বাচিত ছাত্র সংসদ দ্বারা ছাত্রদের নেতৃত্ব বিকাশের উদ্যোগ নেওয়া জরুরি। অনিয়মিত হলেও গণবিশ্ববিদ্যালয় ছাত্রদের নেতৃত্ব বিকাশে সেই সুযোগ দিয়েছে, যা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে গণ বিশ্ববিদ্যালয়কে অনন্য করেছে। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছিলেন দূরদর্শী এবং স্বপ্নদ্রষ্টা। যেখানেই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্পর্শ পেয়েছে, সেখানেই নতুনের জন্ম হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি প্রাপ্তরা দেশ, সমাজ ও রাষ্ট্রের সংস্কারে অগ্রণী ভূমিকা রাখবে বলেও আশা ব্যক্ত করেন তিনি। সমাবর্তন বক্তা গণস্বাস্থ্য কেন্দ্র ও গণবিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ডের সদস্য এবং গণবিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডাক্তার আবুল কাশেম চৌধুরী বলেন, দেশের বর্তমান অবস্থা দেখে বোঝা যাচ্ছে আমরা কোথায় আছি। আমরা ভালো মানুষ হতে পারিনি। ভালো মানুষ তৈরি করার জন্য আমাদের এই গণবিশ্ববিদ্যালয়। ১৯৭২ সালে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তার সহকর্মীদের নিয়ে দেশের স্বাস্থ্যসেবা উন্নয়নের জন্য একটি বীজ বপন করেছিলেন। সেই বীজ থেকে শাখা প্রশাখা সহ বিরাট এক বৃক্ষে পরিণত হয়েছে গণবিশ্ববিদ্যালয়। গণস্বাস্থ্য সমাজ ভিত্তিক মেডিকেল কলেজ, গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস, গণপ্রকাশনী, গণমুদ্রণ, নারী কেন্দ্র ও অন্যান্য প্রতিষ্ঠান।
উপাচার্যকে অনুরোধ জানাচ্ছি। উদ্দিন খানকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য সম্মানিত।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিম উদ্দিন খান, বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ। এদের অনুসরণ করবেন জ্যেষ্ঠতার ভিত্তিতে শিক্ষকগণ।
যে নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে, এটা কি বলছে?
আমার একটা ছবি নেন।
পুরোভাগে বের হচ্ছেন সমাবর্তন সভাপতি মাননীয় উপদেষ্টা জনাব শারমীন এস মুর্শিদ।